গত বছর আমরা ত্রিপুরা ঘুরতে গিয়েছিলাম। ত্রিপুরার একটা প্রাচীন ইতিহাস আছে। বলা হয় মোট 184 জন মাণিক্য শাসনকর্তা এই রাজ্য শাসন করেছিলেন। বিভিন্ন উপজাতি অধ্যুষিত ত্রিপুরার মাতৃভাষা হলো ককবরক। এরা বেশিরভাগ সনাতন হিন্দু ধর্মাবলম্বী। এদের প্রধান উৎসব বৈসুক বা বর্ষবরণ। এদের জাতীয় পোশাক কিন্তু রিনাই কিংবা রিসা। এদিক থেকে ত্রিপুরা একটু বিশিষ্ট। নৃতাত্ত্বিক বিচারে এরা মঙ্গোলিয়া বংশোদ্ভূত। সকালে কলকাতা থেকে রওনা দিয়ে আমরা আগরতলা এয়ারপোর্ট বেলার দিকে পৌঁছলাম। আমার কর্তা যেহেতু একজন কেন্দ্রীয় সরকারি আমলা, তাই আমাদের ত্রিপুরায় স্টেট গেস্টের মর্যাদা দেওয়া হয়েছিল এবং আমাদের ঘোরাটাও ভীষণ স্পেশাল ছিল। আগরতলা এয়ারপোর্টের লাউঞ্জে কিছুক্ষণ কাটিয়ে চাটা খেয়ে আমরা হেলিকপ্টারে ঊনকোটি চলে গিয়েছিলাম। সেই প্রথম আমার হেলিকপ্টার চড়া এবং যিনি পাইলট ছিলেন তিনি প্রচুর গল্প করলেন। পবনহংসে করে আমাদের নিয়ে হেলিকপ্টার উড়ে গেল জঙ্গল, পাহাড় আর জনপদের ওপর দিয়ে। অপরূপ সেই দৃশ্য এবং অসাধারণ সেই জার্নি। ঊনকোটি আসলে প্রাচীন একটা শৈবস্থান ত্রিপুরার। পাথরে খোদাই করা অসংখ্য দেবদেবীর মূর্তি ত্রিপুরার কৈলাস শহর মহকুমার ঊনকোটি জেলায় অবস্থিত এবং এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ দ্বারা এখানে সংরক্ষিত। কে বা কারা মূর্তিগুলো কবে খোদাই করেছিল এ বিষয়ে নানা মত প্রচলিত। আগরতলা থেকে 138 কিলোমিটার দূরে কৈলাস শহর অবস্থিত। কৈলাস শহর থেকে 8 কিলোমিটার দূরে রঘুনন্দন পাহাড়ে জঙ্গল ঘেরাই মনোরম জায়গা। আগরতলা থেকে সরাসরি বাস কিংবা গাড়ি আছে এবং ত্রিপুরা পর্যটন দপ্তরের বাস পরিষেবা এবং ট্যুর প্যাকেজও আছে। প্রতি বছর অশোকাষ্টমী মেলা উদযাপিত হয়, বহু লোকের সমাগম ঘটে এখানে। এরপর আমরা সেই দিনই বিকেলবেলা ঊনকোটি থেকে জাম্পুই হিল রওনা দিয়েছিলাম গাড়িতে। এখানে আসার জন্য ত্রিপুরা সরকারের প্যাকেজ ট্যুর আছে আগরতলা থেকে। ত্রিপুরার সর্বোচ্চ পয়েন্ট হলো এই জাম্পুই হিল। পাশেই মিজোরাম সীমান্ত। এখানকার বাসিন্দারা বেশিরভাগ মিজো। এখানে 100% লিটারেসি এবং এরা শিক্ষাকে অগ্রাধিকার দেয়। কমলা লেবু, আদা, সুপারি, কফির বাগান আছে এখানে যত্রতত্র। এটাই এদের রুটি রুজি। এবং জাম্পুই হিলে আমরা বিখ্যাত ইডেন ট্যুরিস্ট লজে ছিলাম। ইডেন ট্যুরিস্ট লজের ছাদ থেকে দূরে মিজো পাহাড়, মেঘছাওয়া আলো আঁধারি আকাশ অপূর্ব। এখানে সূর্যোদয় সূর্যাস্ত অসাধারণ। এখানকার গ্রামগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এরা বৃষ্টির জল ধরে রাখে রিজার্ভারে। ভিডিওতে এই সুপারি বাগান দেখা যাচ্ছে জাম্পুই হিলে, অসাধারণ।
এরপর আমরা আগরতলা থেকে 55 কিলোমিটার দূরে ত্রিপুরেশ্বরী মন্দির দর্শন করেছিলাম। আগরতলা থেকে ট্রেনে, বাসে এখানে আসা যায় এবং স্থানটি মাতাবাড়ি নামে জনপ্রিয়। মন্দিরটি একটি ছোট পাহাড়ের উপর অবস্থিত। যেহেতু পাহাড়টি কূর্মাকৃতি এবং এটি শক্তিপীঠের জন্য পবিত্র স্থান হিসাবে গণ্য হয়, সেই কারণে কুরুমাপীঠও বলা হয় একে। ঐতিহ্যবাহী ব্রাহ্মণ পুরোহিতদের দ্বারা দেবীর পূজা হয়ে থাকে। মন্দিরটি 51 শক্তিপীঠের মধ্যে গণ্য করা হয়। এখানে সতীর ডান পা পড়েছিল। ত্রিপুরা সুন্দরী নামে দেবী পরিচিত। মন্দিরটি 1501 খ্রিস্টাব্দে দিল্লির মুঘল শাসনেরও পূর্বে রাজা ধন্যমাণিক্য কর্তৃক নির্মিত হয়েছিল। প্রতি বছর এখানে দীপাবলিতে মেলা বসে। কোষ্ঠী পাথরে দেবীর মূর্তি। মন্দিরের ঠিক পিছনেই কল্যাণ সাগর নামে এক বৃহৎ জলাশয় আছে। সেখানে প্রচুর মাছ আর কচ্ছপ দেখলাম। মানুষেরা এখানে মাছ কচ্ছপকে খাওয়াচ্ছে। ভিডিওয়ে প্রচুর কচ্ছপ দেখা যাচ্ছে। অসাধারণ নিরিবিলি, শান্ত, দারুণ সুন্দর, খুব ভালো লেগেছিল। ভিডিওয়ে কল্যাণ সাগর দেখা যাচ্ছে। এটা ওই ত্রিপুরা সুন্দরী মন্দিরেরই পরিসর আর কি। খুব সুন্দর জায়গাটা। আমরা বেশ খানিকক্ষণ বসেছিলাম, বিশ্রাম নিয়েছিলাম। এরপর পাশেই একটা গেস্ট হাউসে আমরা লাঞ্চ করে আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্টের নীরমহল রওনা দিয়েছিলাম। অপূর্ব রোমান্টিক একটা মহল। আগরতলা থেকে 53 কিলোমিটার দূরে সিপাহীজলা ডিস্ট্রিক্টে রুদ্রসাগর হ্রদের মাঝখানে ত্রিপুরার রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য কর্তৃক নির্মিত এবং একটি রাজকীয় প্রাসাদ। হিন্দু এবং মুসলিম স্থাপত্যশৈলীর সমাহারে এটি তৈরি হয়েছে। ভিডিওয়ে দেখা যাচ্ছে আমরা বোটে করে ধীরে ধীরে কল্যাণ সাগরের মধ্য দিয়ে সেই নীরমহলের দিকে এগিয়ে চলেছি। সেদিন ছিল মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, টিপ টিপ বৃষ্টি। অসাধারণ আমাদের সেই জার্নিটা। এটাও আমার একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লেগেছিল। এরপর আমরা নীরমহলে পৌঁছে গেলাম। নীরমহলটা দেখা যাচ্ছে অসাধারণ সুন্দর। নীরমহলের ভিতরে একটা খুব সুন্দর বাগান, এখানে সেই বাগান দেখা যাচ্ছে, খুব সুন্দর। রিমঝিম বৃষ্টি, উতল হাওয়া, মানুষের মুগ্ধতা অসাধারণ, ভীষণ সুন্দর। গাইড আমাদের নীরমহলের হিস্ট্রি বোঝাচ্ছেন। এই সেই জাফরিকাটা জানালা প্রাসাদের, আর মন উদাস করা বারান্দা। এই বারান্দায় দাঁড়িয়ে আমি অনেকক্ষণ জলের দিকে তাকিয়েছিলাম। বিস্তৃত জল আর দূরে সবুজ বনরাশি, খুব সুন্দর।
এটি দেখতে দেখতে রাজস্থানের উদয়পুরের লেক প্যালেস মনে পড়বে। আগরতলা থেকে সড়ক পথে বাসে গাড়িতে এখানে অনায়াসে চলে আসা যায়। এরপর আমরা ত্রিপুরা বর্ডারে গিয়েছিলাম। আগরতলার যে বর্ডারটা আছে সেখানে বিএসএফ কর্মী এবং অফিসারদের আতিথেয়তা আজীবন মনে রাখার মতো, এবং অনেক জরুরি জিনিস জানতে পেরেছিলাম ওনাদের সৌজন্যে। এরপর বর্ডার ঘুরে ফের আগরতলা সরকারি গেস্ট হাউসে পৌঁছে গেলাম। সারাদিন ঘুরতে ঘুরতে আগরতলার মানুষের আতিথেয়তা, ভালোবাসা মনে অম্লান থাকবে আজীবন। এই আমি সেই ঘুরে বেড়াচ্ছি ওই চেকপোস্ট, ভারত বাংলাদেশ চেকপোস্ট, অসাধারণ।